সব জিবরাইল, মিকাইল, আজরাইল আর ওয়াজ শুনতে এসেছে। ও সর্বনাশ, পরে এসে যে জামা দেখলি মনে হবে
পাক্কা আজরাইলের মামা।
ঠিক বলছি না ভুল বলছি?
এশার নামাজ পড়ে, বলো মুসলমানের বাচ্চা, এশার নামাজ পড়া কি?
কথা বলুন, এশার নামাজ পড়া কি? জোরে বলুন। ফরজ। আচ্ছা, ফরজ কারে বলে? মালগুলো চুপ হয়েছে।
ফরজ কারে বলে? আল্লাহর হুকুম।
তাহলে এশার নামাজ পড়া ছিল
ফরজ। কার হুকুম? কসম খোদা, এশার নামাজ পড়লে জান্নাত, না পড়লি
জোরে বলো
জাহান্নাম। বলো মুসলমানের ছানা, এই যে বসে ওয়াজ শুনছো, এখানে বসাটা কি
ফরজ? কোথায় শিখেছো? কোন মাদ্রাসা পড়ো? সুন্দর।
ফরজ নয়।
এখানে বসা কি ওয়াজিব?
না।
সুন্নাত
তাও নয়।
শক্ত নফল তাও নয়। তাহলে কি? মুস্তাহাব। কি বলো?
ভালো করে শোনেন,
মুস্তাহাব কারে বলে? যে আমল করলে ভালো, এই যে আপনারা বসেছে সব পাবেন, বাট না বসলে কোনো গোনা হবে?
ভালো,
জোরে বলুন, গোনা হবে?
কিন্তু এশার নামাজ পড়লে জান্নাত,
না পড়লি
জাহান্নাম। এশার নামাজ বাদ দে, জিবরাইলের খালাতো ভাই
বসে ওয়াজ শুনতেন। আবার মৌলবী সুবহানাল্লাহ বলতে বলি,
সুবহানাল্লাহ।
ফেরেশতারা বলে শালা টুটি টিপে ধর, এশার নামাজ পড়ে চিটিংবাজের বাচ্চা সুবহানাল্লাহ মারাচ্ছে। ঠিক বলছি না ভুল বলছি?
খোদার কসম, এসব ভাষা বাংলার কোন বক্তার মুখে পাবেন না। আপনারা বসেছেন বলে আমি দুলা ভাই দুলা ভাই করে ওয়াজ করব না। শুনে এশার নামাজ ছেড়ে দিয়ে জলসা শোনে তারা, নিজের আপন মাকে ছেড়ে দিয়ে শাশুড়িকে আম্মা জান বলে যারা।
বুঝতে পেরেছ না? আর একবার বলবো, ইঞ্জেকশনটা কিরাম দিলু?
এশার নামাজ ছেড়ে দিয়ে জলসা শোনে তারা,
নিজের আপন মাকে বাদ
দিয়ে
বোর মাকে আম্মা জান বলে যারা।
খোদার কসম, চুনার পুকুরের মুসলমান, মসজিদে যাও, আল্লাহর ঘরে যাও,
তুমি আল্লাহর কাছে মাথা নত গোটা আল্লাহ তোমার কাছে মাথা নত করে দেবে।
করো, দুনিয়া
কিন্তু আমাদের এই যে চেংড়া ছেলেরা বসে হয়েছে, এরা মসজিদে যায়?
চুপ কর। চেংড়ারা মসজিদে যাবে দুটো কারণে। সত্যি কথা বলবো, বলছি বলবো। হ্যাঁ, চেংড়া মানে বুঝতে পেরেছেন তো? ওই যেসব মালগুলো একটু 15, 16, 17 বছর সবে না একটু হয়ে উঠে, হ্যাঁ, এ মালগুলো নামাজ পড়ে দুটো কারণ।
নাম্বার
ওয়ান, যখন নতুন নতুন চোখে ধরে, যন্ত্রগুলো বুঝতে পেরেছে আমি কি বলি, মুরব্বীরা ফটক ধরতে পারে। এ বাবু করি নতুন নতুন প্রেম করা ধরেছে, জোহরের আজান 12:30টায়, করিম সকাল 10টায় গা ধুয়ে উজু করে রেডি, জিবরাইলি চোখ বুলু হয়ে গেছে। ওয়াল্লাহ, জোহরের নামাজে এখন 3 ঘন্টা বাকি, আর মালটা উজু করে রেডি।
আল্লাহ বলে বুঝতে পারি না, এই দেখ ও তো ছকিনার অ্যাকশন চলতেছে।
জোহরের নামাজে গিয়ে করিম নামাজ পড়ে দোয়া করতেছে, রব্বানা যালামনা। আল্লাহ আসরের নামাজ পড়ে 22টায় ঢুকবো, সকিনার চাঁদের মতো মুখটা যেন দেখতে পাই, লা ইলাহা ইল্লাল্লাহ। ঠিক বলছি না ভুল বলছি? যখন নতুন প্রেম করবে ও মালের নামাজের কথা কারোর বলতি কথা বলে না,
তখন আল্লাহর কিরে বাপ,
যে প্যান্ট পরেছে হাঁটুর কাছে গাবলা খানে ছেঁড়া, শালা জানে আমেরিকাতে পরাবানু বোম মেরে তোর হাঁটু। ঠিক বলেছি না ভুল বলেছি? আর প্যান্টটা পরবে আল্লাহর কি রে বাপ, পুরো ধনে খালির ওবরে।
পিছন দিয়ে চীনের সুড়ঙ্গ দেখা যাচ্ছে, ঘাস ভর্তি, বুকি হাত মেরে উম্মতে
মুহাম্মাদি। খোদার কসম, আজ মুসলমানদের ভিতরে
সব আছে, নামাজ জোরে বলো। তবে এখানে আমি হক
কথা বলবো,
যদি আপনাদের
পছন্দ না হয় তারপরেও বলবো।
কেন?
নবীর মেম্বারে বসেছি, কারোর বাপকে খুশি করতে বসি নাই।
শোনো বাবু, আপনারা আমাকে চেনে এই 2-3 বছর, আরে হ্যাঁ নেটে আমার বয়স 29 বছর। কত বছর? ওয়াজ করছি 23 বছর। বিশ্বাস হয় না? এটা চোখ বুলু হয়ে গেছে। মানে কি বলতে, 6 বছর বয়সে ওয়াজ করছে।
জি হ্যাঁ,
মিথ্যা যদি বলি
আমার গাড়ি নতুন হাটে ঢুকতে দেবেন না। আমার জীবনের প্রথম জলসা আপনাদের এই বাইশাটা বাঁশবোনা গ্রাম। আলেমটা বেঁচে আছে কি আমার খেয়াল নেই। মাওলানা আব্দুল ওয়াহাব নাদবি আমাকে দাওয়াত করেছিল 2002 সালে। তখন আমার 6 বছর বয়স। আমার জীবনের প্রথম স্টেজ আপনাদের এই বাইশাটা বাঁশবোনা গ্রাম।
যদি আরো বিশ্বাস না হয়, মুফতি আমিনুদ্দিন সাহেব তো এখনো বেঁচে আছে, চালতা বেড়ে কাজ। ওনার শরীর অসুস্থ ছিল, আমরা দোয়া করেছিলাম। ওই লোকের জীবনের প্রথম জলসা আমার ওনার সঙ্গে। কাল ওনার গিয়ে জিজ্ঞেস করা আছে,
খোদার কসম,
আমার 23 বছরের জলসার জীবনী নিগড়ে বলছি,
পশ্চিম বাংলায়
100-র মধ্যে 98টা
জলসা কমিটি যারা জলসা দেয়, এ চিটিং বাজগুলো নামাজ পড়ে না।
ঠিক বলি? যারা জলসা দেয় ওরা নামাজ, ওরা তো জলসা দিয়েছে, শুধু নামাজ পড়ে না। এই দেখ, জলসার সভাপতি জলসার পরের দিন হাঁড়ি খোলা নে দোকানে দিদি গেছে, এখন দে আসার সময় খুব জোর পেয়ে, মানে বুঝতে পেরেছেন তো, রাস্তার পাশে দাঁড়িয়ে চেনটা টেনে পাইপ বার করে যে স্টার্ট মারতেছে, শালা 5G স্পিরিটই চলতেছে। যেই পেশা পেরা হয়ে গেল, বাহাতে ঘন্টা নেড়ে ফুল প্যান্টে নেপটে বাপকা বেটা, বাপকা বেটা। জিবিরাইল দূরতে দেখতে পেয়ে বুঝলেন, জিবিরাইল দেখাবে, জিবিরাইলের চোখ হলুদ হয়ে গেছে। ও আল্লাহ, এই মাল, এই মাল, এই মাল, এরম করে কি আছে? বলে আল্লাহ, এই মাল কালকে জলসার সভাপতি সালো।
আল্লাহ বল যা কাজ কর, শালা আদলা ইটির বাড়ি মাথায় ঝাড়।
খোদার কসম, যারা জলসা দেয়
অধিকাংশ এরা নামাজ পড়ে।
জোরে বলুন। আর যেসব আল্লাহর ওলিগুলো জলসা শুনতে আসে, যারা বসে মনে করছেন এরা ফেরেশতা, এ মালগুলো ওই 100-র মধ্যে 98 জন নামাজ। তাহলে যারা জলসা দেয় ওরা নামাজ পড়ে না, যারা জলসা শোনে এরাও পড়ে না। আরো একটা সত্যি কথা বলবো, তলায় হাত দিয়ে চেক করে দেখবে যে হুজুর এখান বসে ওয়াজ করতেছে, ও যন্ত্র ভোরের বেলা চতুর্থ আসমানে শালা ফজরের নামাজ পড়ে না।
খোদার কসম, কমিটি নামাজ পড়ে না, শ্রোতা নামাজ পড়ে না, বক্তা নামাজ পড়ে না, এ জলসায় আল্লাহর গজব পড়বে।
পড়ছে না।